পদ আমাদের রেডি আছে, কয়েক হাজার টিচার আমরা নেব, কিন্তু কোর্ট কেসে আটকে রেখে দিয়েছে এই সিপিএম বিজেপির কয়েকটা পান্ডা, সিপিএম কংগ্রেস বিজেপি রাম বাম সাম। তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে। তা না হলে প্রায় 60-70 হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতেন, মনে রাখবেন। রেডি করে বসে আছি, আওয়াজ তুলুন। আমরা চাই যদি কোথাও অন্যায় হয়ে থাকে কোর্ট রেকটিফাই করুক, আমার কোনো এ নেই, কিন্তু নতুন ছেলে মেয়েরা যাতে সুযোগ পায় তাদের সুযোগ দেওয়ার জন্য অবিলম্বে যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো ফিল আপ করার ব্যবস্থা করতে হবে। তার কারণ আমি চাই ভ্যাকেন্সিগুলো ফিল আপ হলে হাজার হাজার ছেলে মেয়ে টিচারিতেও চাকরি পাবেন।
বছরের পর বছর রাস্তায় চাকরি প্রার্থীরা, আদালত শূন্যপদ পূরণের সুযোগ দিন। সরকারের হাত পা বাঁধা, রাজ্য চাকরি দিতে প্রস্তুত, ছেলে মেয়েদের চাকরি আটকে রাখা হয়েছে, অবিলম্বে শূন্যপদ পূরণের ব্যবস্থা করা হবে। পূর্ব বর্ধমান থেকে এমনটাই মন্তব্য করলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আদালতে নাকি সমস্ত হাত পা বেঁধে রেখেছে, সরকারের হাত পা বাঁধা অবস্থায় রয়েছে, তারা চাকরি দিতে প্রস্তুত, ছেলে মেয়েদের টাকা আটকে রেখেছে, অবিলম্বে শূন্য পদ পূরণের ব্যবস্থা করা হবে। পূর্ব বর্ধমান থেকে মন্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন। বছরের পর বছর রাস্তায় চাকরি প্রার্থীরা দিনের পর দিন যারা চাকরির দাবিতে প্রশ্ন তুলছেন, একের পর এক প্রতিশ্রুতি তারা পেয়েছেন, এমনকি এসএলএসটি চাকরি প্রার্থীরা তো খোদ মুখ্যমন্ত্রীর তরফ থেকেও প্রতিশ্রুতি পেয়েছিলেন। তারপর বছরের পর বছর কেটে যাচ্ছে, শুধু চাকরিটা হচ্ছে না, বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হওয়া এবং তাদেরই হস্তক্ষেপে একাধিক তদন্ত এবং একাধিক দুর্নীতির সামনে। তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন আজকে পূর্ব বর্ধমান থেকে, আদালত শূন্য পদ পূরণের সুযোগ দিন। কি বলছেন তিনি শুনুন।
টিচারের পদ আমাদের রেডি আছে, কয়েক হাজার টিচার আমরা নেব, কিন্তু কোর্ট কেসে আটকে রেখে দিয়েছে এই সিপিএম বিজেপির কয়েকটা পান্ডা, সিপিএম কংগ্রেস বিজেপি রাম বাম সাম। তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে। তা না হলে প্রায় 60-70 হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতেন, মনে রাখবেন। রেডি করে বসে আছি, আওয়াজ তুলুন। আমরা চাই যদি কোথাও অন্যায় হয়ে থাকে কোর্ট রেকটিফাই করুক, আমার কোনো এ নেই, কিন্তু নতুন ছেলে মেয়েরা যাতে সুযোগ পায় তাদের সুযোগ দেওয়ার জন্য অবিলম্বে যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো ফিল আপ করার ব্যবস্থা করতে হবে। তার কারণ আমি চাই ভ্যাকেন্সিগুলো ফিল আপ হলে হাজার হাজার ছেলে মেয়ে টিচারিতেও চাকরি পাবেন।